একই জিনিসটা আমরা যদি করি তার মানে তো একই ক্রেডিবল হবে না ইলেকশন। এখনো পর্যন্ত মিনিমাম 35% ভোট আওয়ামী লীগের। আপনি তাকে যত ফেসিস্ট বলেন, যত মানে কি বলবো লুটেরা বলেন, যাই বলেন, বাটপার বলেন, 35% ফিক্সড ভোট এখনো আওয়ামী লীগের আছে।
যাই বলেন, হ্যাঁ আছে,
কয়েকটা পক্ষ বিপক্ষ দাঁড়িয়ে গেছে 5 আগস্টের পরে। 5 আগস্টের আগে কণ্ঠস্বরগুলি একসঙ্গে ছিল, এখন সেটা অনেক মতের পার্থক্য হয়ে গেছে।
সবাই একসঙ্গে ছিল।
এবং সাধারণ মানুষ, যে ছাত্রদের সঙ্গে যে জনতারা ছিলেন, তাদের মধ্যেও অনেক ক্ষোভ জন্মেছে এই বৈষম্য বিরোধী আন্দোলনের প্রতি বা এই নেতাদের প্রতি। কারণ
News and views by Nuruzzaman লাবুর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা কথা বলবো সমন্বয়কদের বাটপার বলা হচ্ছে কেন, এইটা মূল বিষয়। আপনারা জানেন যে তিতুমীর কলেজের যে আন্দোলন, বিশ্ববিদ্যালয়ের যে আন্দোলন, সেই আন্দোলনেও আমরা দেখেছি যে সমন্বয়কদের বাটপার বলে গালি দেওয়া হচ্ছে। এর আগে জগন্নাথ কলেজের যে আন্দোলন ছিল সেইখানেও বাটপার বলা হয়েছে। এই বিষয়টা নিয়েও কথা বলবো। একই সঙ্গে আরো দু একটি বিষয় থাকবে যে আওয়ামী লীগ কি এই নির্বাচনে, যে আগামী যে নির্বাচন, সেই নির্বাচনে অংশ নিতে পারবে কিনা, ডক্টর ইউনূসের একটা সাক্ষাৎকার, সেটা নিয়ে অ্যানালাইসিস করবো। একই সঙ্গে আরো দু একটি বিষয় থাকবে। বরাবরের মতো আমাদের আজকের গেস্ট মাহমুদ মানজুর ভাই। মাহমুদ মানজুর ভাই একজন পলিটিক্যাল অ্যানালিস্ট, আমরা তার সাথে কথা বলবো। তবে বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে আপনাদের সকলের কাছে request, news and views by Nuruzzaman Labu, এটি আমার একটি ইউটিউব চ্যানেল। আমাদের আলোচনা বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, আর লাইক কমেন্টসও শেয়ার করতে পারেন। যদি ভিন্ন মত থাকে তবে কমেন্টস অপশনে জানাতে পারেন। তো মঞ্জুর ভাই, যেটা বলছিলাম যে আমি ইন্ট্রোতে বলেও গেলাম আর কি একটু আগে, যে সমন্বয়কদের হঠাৎ করে বাটপার বলা হচ্ছে আর কি, মানে তিতুমীরের যে আন্দোলন সেইখানে আপনি নিশ্চয়ই শুনেছেন, বিভিন্ন গণমাধ্যমে প্রচারিত হয়েছে, তারা স্লোগান দিয়েছে বাটপার বাটপার বলে। একই সঙ্গে জগন্নাথের যে আন্দোলন ছিল তাদের, সেই আন্দোলনেও আমরা দেখেছি যে নাহিদের উপস্থিতিতে বাটপার বাটপার বলে গালি দেওয়া হচ্ছে। এছাড়া হাসনাত আব্দুল্লাহর একটা ভিডিও দেখছি যে কোনো একটা প্রোগ্রামে তিনি হাসতে হাসতে বলছেন যে আমাকে সমন্বয়ক বলে পরিচয় করানোর দরকার নাই, কারণ সমন্বয়ক একটা গালি হয়ে গেছে। আপনার কি অ্যানালাইসিস যে এই যে মাত্র 3 মাস, এই 3 মাসেই সমন্বয়করা গালিতে পরিণত হলো কেন, বা তাদেরকে বাটপারি বা বলা হচ্ছে কেন?
সেটার উত্তর আসলে এক কথায় বললে সেটা বলা যায় আসলে মানুষের চাওয়ার সঙ্গে পাওয়ার যখন মিল ঘটে না, তখনই আসলে এই বিষোদ্গারগুলি আসে বা কটু বাক্যগুলি আসে। বাটপার শব্দটা মানে এখানে প্রাসঙ্গিক না। বাটপারের বেসিক অর্থটা হচ্ছে ডাকাত বা ডাকাতি করা অথবা প্রকাশ্য দিবালোকে লুটতরাজ করা, বাটপারের মিনিং যেটা দাঁড়ায় বাংলায়।
মানে বাটপারি করে বেড়ানো,
এখন এই সমন্বয়করা কিন্তু সেই লুটপাটের সুযোগটা এখনো পায়নি বা সেই ক্ষমতাটাও তারা নিতে পারেনি বা নেয়নি, সেই সময়টাও আসেনি লুটপাট করার। তারা এই সমন্বয়করা বিপ্লবের আগে যেমন চিৎকার করেছেন, গলা ফাটিয়েছেন, এখনো সেই চিৎকারের মধ্যেই আছেন। হ্যাঁ, এখানে কয়েকটা পক্ষ বিপক্ষ দাঁড়িয়ে গেছে 5 আগস্টের পরে। 5 আগস্টের আগে কণ্ঠস্বরগুলি একসঙ্গে ছিল, এখন সেটা অনেক মতের পার্থক্য হয়ে গেছে এবং সাধারণ মানুষ, যে ছাত্রদের সঙ্গে যে জনতারা ছিলেন, তাদের মধ্যেও অনেক ক্ষোভ জন্মেছে এই বৈষম্য বিরোধী আন্দোলনের প্রতি বা এই নেতাদের প্রতি, কারণ এক্সপেকটেশন ফুলফিল হচ্ছে না, তারা দেখতে পাচ্ছে না।
সবাই একসঙ্গে ছিল, মানে বেসিক বিষয়গুলো তো আসলে নজরদারি কম, সেটাও একটা বিষয় আর কি।
নজরদারি বা নজরদারি অনেকেই বললো এই ক্ষেত্রে বলে যে আরেকটু সময় দেন, আমিও সময় দেওয়ার পক্ষে, কিন্তু আপনি যে সময় দিবেন, সময় দেওয়ার আগে তো আপনি ধরেন আপনি আমার মানে আমাকে একটা কিছু খাওয়াবেন, তো আপনি খাওয়ার কথা বলে আমি এসে বসে আছি, আলাপ করছি ঘন্টার পর ঘন্টা, কিন্তু আপনার খাওয়ানোর কোনো, আপনার ভাবিকেও বলছেন না এই চা বসাও, এই রান্না করো, মুরগি মুরগি বের করো, আমি এই আলাপও শুনছি না, ভাবির পায়ের শব্দ পাচ্ছি না, মানে আমি কোনো আলামত দেখছি না যে আমি আসলে আরো 2 ঘন্টা পরে খাওয়াটা আসলে খেতে পারবো কিনা।
আয়োজন দেখছি না। হ্যাঁ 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 হুম হুম।
তো মানুষ ওই অ্যারেঞ্জমেন্টটা দেখতে চায় বা ওই তাগিদটা দেখতে চায় যে কাজটা করছি, করতে চাইছি, সেই আলাপটাও আমরা পাচ্ছি না কিন্তু, যার ফলে এই বাটপাড়ের মতো খুবই মানে আপত্তিকর শব্দ ব্যবহার করা এবং ক্ষোভের বহিঃপ্রকাশ এটা আসলে মানুষের।
না, কিন্তু এই যে আপনি যেটা বললেন যে 5 আগস্টের আগে একই সুরে ছিল আর কি, যে 5 আগস্টের পরে আগে এই তিতুমীর কলেজের ছাত্ররাও কিন্তু মাঠে ছিল, এই জগন্নাথ কলেজের ছাত্ররা, ইউনিভার্সিটির ছাত্ররাও কিন্তু মাঠে ছিল, একসাথে ছিল আর কি।
মাঠে ছিল, একসাথে ছিল
তো এখন এরকম কি এটা যে এখন তারা দেখছে যে আসলে বৈষম্য বিরোধী বা সমন্বয়ক যারা, তাদের মধ্যে দুজন সরকারে রয়েছে, তিনজন সরকারে রয়েছে, মানে যে আন্দোলনের যে মাস্টার মাইন্ড সে সহ তিনজন সরকারে রয়েছে, দুজনের একজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক, আরেকজন শহীদদের যে নিয়ে সংগঠন, সে সংগঠনের
তিনজন মাস্টার মাইন্ড সহ, হ্যাঁ সেই সংগঠনের
মানে সম্ভবত সেক্রেটারি সে আর কি।
সামথিং।
তো তারা মোটামুটি একটা পদেও আছেন আর কি, মানে একটা গুরুত্ব এবং একটা ন্যাশনাল লিডার হিসেবে পরিগণিত হয়েছেন সেইটা। এখন এই যে ছাত্ররা তিতুমীর বা জগন্নাথ, তারা যখন দেখছে যে এখন তাদের যে স্বার্থ, তাদের যে সামষ্টিক স্বার্থ, মানে তিতুমীরটাকে ইউনিভার্সিটি চায়, আমি কোনো চাওয়াটাকে ইলজিক্যাল বলে উড়িয়ে দিতে চাই না, আবার কোনো চাওয়া সঙ্গে সঙ্গে যে পূরণ করে ফেলতে হবে সেটাও না আর কি।
এবং তিতুমীরের এই চাওয়া কিন্তু আজকের না, অনেকেই বলে থাকেন যে 5ই আগস্টের পরে সুবিধাভোগী দাবি এই বিষয়গুলি। আমি যতদূর খোঁজ নিয়েছি এটা তাদের দীর্ঘদিনের, এই তিতুমীর কলেজ শিক্ষকদের দীর্ঘদিনের দাবি।
না, আরো সেটি আমি বলছিলাম যে এই তাদের যে দাবি বা জগন্নাথের যে হল করা বা তাদের যে ক্যাম্পাস, হ্যাঁ শুনে আসছে যে ক্যাম্পাস স্থানান্তর হবে, একটা আলাদা ক্যাম্পাস হবে, সেইটা নিয়ে একই সঙ্গে 7 কলেজের অন্যান্য কলেজগুলোর আন্দোলন আমরা দেখেছি আর কি।
হ্যাঁ, জগন্নাথের বিষয় তো মর্মান্তিক, এটা আমরা জন্মের পর থেকে শুনে আসছি এই অবস্থা। এগুলি আমি মনে করি সবই ভ্যালিড।
হ্যাঁ
এখন জিনিসটা আরো জোয়ার পেলো আর কি।
হ্যাঁ, জোয়ার পেয়েছে। কিন্তু এই যে ধরেন যে ইম্প্যাক্টটা, এই যে বাটপাটটাকে আমরা বলছি যে আপনি বলছেন যে এটা আপত্তিকর শব্দ বা এইটা আসলে ওই অর্থে বলছে কিনা জানি না, কিন্তু এই যে বলা যে শুরু হয়েছে, যারা বৈষম্য বিরোধীদের ডাকে যারা এসেছিল, এই কলেজ, 7 কলেজ, ঢাকায় কারা এসেছে, 7 কলেজের লোকজন, university, Jagannath university, private university, এই তো, তাহলে তো একটা বড় স্টেক হোল্ডার কিন্তু এই কলেজের যে স্টুডেন্ট তারা আর কি।
রয়েছে।
তো তারা যখন এরকম বলতে থাকে আর কি, তাহলে তো এদের ভবিষ্যৎটা, হ্যাঁ
শুধু তারা কেন, যাদেরকে আমরা মনে করি যে সরকারের একদম ভেতরের লোক, একজন সারজিস আর একজন হচ্ছে হাসনাত আব্দুল্লাহ, এই দুজনও তো সবচেয়ে ভোকাল।
হাসনাত আব্দুল্লাহ,
এই দুজনকেও আমরা মনে করি সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা নাহিদ আসিফদের সঙ্গের বা মাহফুজ আলমদের সঙ্গের লোকই ভাবি, তারাও তো প্রকাশ্যে বিরোধিতা করে চলছেন এই উপদেষ্টা কমিটি নিয়ে নানা রকম সিদ্ধান্তের।
হ্যাঁ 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 হ্যাঁ, নানা রকম সিদ্ধান্তের
এবং তারা এই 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 লোকগুলি অনেকেই দাবি করতে চাইছেন যে উপদেষ্টাদের জায়গাটা, উপদেষ্টাদের নীতি নির্ধারণের জায়গাটা উপদেষ্টাদের কাছেও নাই, বা ছাত্ররা তো জানেই না, অনেক উপদেষ্টাই জানে না আর কি বিষয়টা। এবং তারা ফাইন্ডিংস করছে যে আসলে তাহলে এই নীতি নির্ধারণী বা এই নির্দেশনা কোত্থেকে আসছে। অনেকেই এই কথাটা, এই সমন্বয়কদের অনেকেই এই দাবিটা তুলছে, তারা কনফিউজড যে এই উপদেষ্টা নিয়োগের এই এটাকে কি বলে প্রক্রিয়াটা, বা এটা কি বলে যে ওহী নাজিল হয়, এই ওহিটা কোত্থেকে নাজিল হচ্ছে, এটা তারাও আসলে কনফিউজড।
প্রক্রিয়াটা, হ্যাঁ হ্যাঁ, না এটা তো
তো এই যদি হয় তাহলে তো আপনি বুঝতেই পারছেন মানে আমাদের কি অবস্থা।
মানে একটা ছত্রভঙ্গ। আজকে যেমন আবার সারজিস একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে যে দ্বিতীয় বারের মতো অভ্যুত্থানের জন্য তারা প্রস্তুত, মানে এটা প্রসঙ্গ নিয়ে আর কি।
এই ক্ষেত্রে আমি একটু বলে রাখি, এই সারজিস বলে এই সমন্বয়ক যারা উপদেষ্টা প্যানেলে যারা আছেন, বাইরে যে কয়েকজন আছে, ওনারা অতিরিক্ত স্ট্যাটাস দেন, মিনিটে মিনিটে স্ট্যাটাস দেন, যখন যা মনে আসে তাই স্ট্যাটাস দেন। আমার মনে হয় না তারা আমাদের মতো আমজনতার মতো আসলে ওই মিনিটে মিনিটে স্ট্যাটাস রিয়াকশন দিয়ে দেওয়া, একটা স্টেটমেন্ট দিয়ে দেওয়া খুব ঠিক না,
মানে যা ইচ্ছে তাই বলে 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 ফেলা না। কিন্তু আমি যেই প্রসঙ্গটাতে যাচ্ছিলাম যে সারজিস যে বলেছে যে দ্বিতীয়বারের মতো অভ্যুত্থান আমাদের অভ্যুত্থানের জন্য আমরা প্রস্তুত, কিন্তু এই যে যেই আলোচনার প্রাসঙ্গিক ক্রমে আমরা এইটা বলছি যে দ্বিতীয়বারের যদি তারা ডাক দেয় অভ্যুত্থানের জন্য, সে আগের বারের মতো কিন্তু সারা কি হবে মনে হয় আপনার? যে এটা এটা
কোয়াইট ইম্পসিবল, কোয়াইট ইম্পসিবল। মানে এটা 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 আমরা তো জানি যে এটা প্রকৃতিগতভাবে নির্ধারিত যে যে কোনো দেশে বা আমাদের দেশের ইতিহাসে যদি ঘাঁটি 15-20 বছরের একটা গ্যাপ থাকে, গ্যাপের পরে একটা অভ্যুত্থান ঘটে, যেটা ঘটেছে কয়েক দফা ঘটেছে, এবারও তাই ঘটলো। আমাদের আরো 10-15 বছর
না, কিন্তু একই সঙ্গে তো একটা ফ্যাক্টর হলো যে এখন তো আপনার বিভাজন হয়ে গেছে আর কি।
হুম
এখন তো আপনি বিএনপির নেতাকর্মীদের পাবেন না আর কি, আপনার পেছনে ডাক দিলে পরে।
হুম
আপনি এখন হয়তো জামাতের কিছু লোকজনকে পেতে পারেন আর কি, বা ধর্মভিত্তিক অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মীদের পেতে পারেন, কিন্তু আপনি বাম জোট পাবেন না আর কি, নুরুর লোকজনদেরকে আপনি পাবেন না, ঠিক আছে, সাধারণ মানুষকে আপনি পাবেন না আর কি।
পাওয়ার আশা আপনি কেন করেন?
তাহলে তো হ্যাঁ,
আমার কথা হচ্ছে যে আপনারা মানে আমাদের বৈষম্য বিরোধী ছাত্রদের যেই টোন শুনি, সেই টোনে হচ্ছে ওনারা আসলে সংবিধান থেকে শুরু করে সবকিছু সংস্কার করে ফেলবেন, চেঞ্জ করে ফেলবেন। এটা চেঞ্জ না করে তারা আসলে কোনো ইলেকশনে যাবেন না, ইলেকশন দেবেন না, কোনো রাজনৈতিক অ্যাক্টিভিটিসে যাবেন না, তারা আগে সংস্কার চায়। এখন ওনারা এইটুক বোঝেন না কেন যে এই সংস্কারগুলি আসলে ম্যান্ডেট ওনাদের হাতে নাই, ওনারা পারেন না, সেটা ইথিক্যালিও পারেন না, গ্রামাটিক্যালিও পারেন না। একটা সংবিধান সংশোধন করবে বা নীতি নির্ধারণী সংশোধন করবে, ম্যান্ডেট, জনগণের ম্যান্ডেট নিয়ে নির্বাচিত প্রতিনিধি লাগবে।
জনগণের ম্যান্ডেট লাগবে আর কি,
আপনি চাইলেই মানে এটা আরেক স্বৈরতান্ত্রিক বা ফ্যাসিস্ট আচরণ করলে তো হবে না।
সবকিছু করে ফেলবেন না। এই ম্যান্ডেটের প্রসঙ্গটাতে আসবো, কিন্তু তার আগে যেটা বলছিলাম যে এই যে সারজিস আলম যে ডাকটা দিয়েছে যে দ্বিতীয় অভ্যুত্থান, সেইটা যে কারণে
হুম হুম
দিয়েছে সেই কারণটা হলো যে ডক্টর ইউনুস দ্যা হিন্দু, ভারতের একটা প্রভাবশালী পত্রিকা দ্য হিন্দুতে একটা ইন্টারভিউ দিয়েছেন, সেখানে প্রশ্ন ছিল যে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে কিনা আর কি।
হুম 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 উনি পজিটিভ।
ইউনুসের উত্তর তো আপনি নিশ্চয়ই পড়েছেন যে তিনি বলেছেন যে এটা হ্যাঁ রাজনৈতিক সিদ্ধান্ত, আমি কোনো রাজনৈতিক ব্যক্তি নই, এবং বিএনপি তো রায় দিয়ে দিয়েছে। এর আগে বিএনপি বলেছে যে কোনো রাজনৈতিক দলকে তারা নিষিদ্ধ করতে চায় না।
হুম হুম হুম
এই প্রসঙ্গে আবার আসিফ মাহমুদও কিন্তু একটা বক্তব্য দিয়েছে যে আমরা সরকারের পক্ষ থেকে রাজনৈতিক দল নিষিদ্ধ করার কথা আলোচনা করেছি, কিন্তু পলিটিক্যাল পার্টিগুলো আসলে সায় দেয়নি।
সায় দেয়নি।
বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে যে কোনো রাজনৈতিক দলকে আমরা নিষিদ্ধ করতে চাই না আর কি, আমরা নিষিদ্ধ করার কে, কিংবা আরো অন্যান্য বক্তব্য আছে যে আমরা ফাঁকা মাঠে গোল দিতে চাই না, মানে আওয়ামী লীগ চাইলে নির্বাচনে অংশ নিবে এবং সেই একটা মানে পরস্পর একটা মুখোমুখি হবে, জনগণ যাদেরকে ম্যান্ডেট দিবে তারা রাষ্ট্র ক্ষমতায় আসবে।
হুম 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 হুম
আবার আরেকটা, আপনি এর আগে জামায়াতের জামির ডাক্তার শফিকুর রহমান, তিনি কিন্তু বিভিন্ন সময়ে বলেছেন যে আওয়ামী লীগকে ক্ষমা করে দেওয়া হবে, এইসব বলে তিনি আবার সেইটা ব্যাখ্যাও দিয়েছেন।
হুম
সর্বশেষ তিনি লন্ডনে যে ভাষ্য দিয়েছেন, বক্তব্য দিয়েছেন, সেখানে তিনি বলেছেন যে বারবার ফ্যাসিবাদ ফ্যাসিবাদ মানে গালি দেওয়াটা আসলে সমীচীন নয়, মানে আপনি শুধু ফ্যাসিবাদ ফ্যাসিবাদ কথায় কথায় ফ্যাসিবাদ বলবেন, কারণ আপনারা জানেন যে আমাদের যে এখন বৈষম্য বিরোধী বা এই যে যারা সরকারে, তাদের মুখে ফ্যাসিবাদ ফ্যাসিবাদ বলে আসলে ফেনা উঠে গেছে আর কি।
কথায় কথায় ফ্যাসিবাদ ফ্যাসিবাদ। হুম হুম
মানে আওয়ামী লীগ যে ফ্যাসিবাদ তৈরি করেছিল এটা কিন্তু মিথ্যা না আর কি, ফ্যাসিবাদ তৈরি করেছিল তারা আর কি, কিন্তু আবার এত বেশি বলা হচ্ছে আর কি, হ্যাঁ ফ্যাসিবাদী।
না, সেটাও এক ধরনের ফ্যাসিবাদী আচরণ।
তো আপনার কি মনে হয় যে যদি ইলেকশনে তো মনে হচ্ছে যে আওয়ামী লীগ অংশ নিবে কি নিবে না, এইটার প্রেক্ষিতেই কিন্তু সারজিস এই দ্বিতীয়বার যে অভ্যুত্থানের জন্য প্রস্তুত হওয়ার কথা বলেছে, হাসনাত আব্দুল্লাহ কিন্তু একটা স্ট্যাটাস দিয়েছে এই যে শহীদের রক্ত মারিয়ে তারা আবার আওয়ামী লীগকে নিয়ে আসতে চায়, বিচার ছাড়া ইয়া হবে না, মানে আপনার কি মনে হয় আর কি?
না, এখন এইটার দুইটা দিক আছে। ধরেন মানে আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশ নির্বাচনে অংশ নিবে কিনা বা বাংলাদেশের রাজনীতি করবে কিনা, সেটা দুইটা বিষয় আছে। একটা বিষয় হচ্ছে আইনানুগ, আপনি যদি আইনানুগভাবে বা আইন করে বা জরুরি বিচার বসিয়ে বা আমাদের যেই ইন্টারন্যাশনাল আইন, এটা কি জানো, ক্রাইম ট্রাইব্যুনাল নিয়ে যদি আপনি দ্রুত ভিত্তিতে এটাকে ফ্যাসিস্ট দল হিসেবে নিষিদ্ধ ঘোষণা করে দেন বা কারাদণ্ড দিয়ে দেন, তাহলে তো আর ইলেকশন আসতে পারবে না।
ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল, না সেটা, হ্যাঁ
যেমনটি জামাত ইসলামও রাজনীতি থেকে এক ধরনের বিতাড়িত করা হয়েছে।
হ্যাঁ হুম
সেই হিসাব হলো এক জিনিস। আর আরেকটা হচ্ছে সবার মানুষের মানে যেভাবে সরকারটা পতন হলো, হাসিনা সরকার পতন হলো, সবার সম্মিলিত রোষানলে পড়ে উনি পালাতে বাধ্য হলেন।
হুম
দুইটা দিক। দ্বিতীয় দিকটার বাস্তবতা এখন আর নাই, যেটার ঘোষণা এখন, যেটার আওয়াজ তোলার চেষ্টা করছেন দ্বিতীয় বিপ্লব, সেই বাস্তবতা আর নাই।
হুম হুম হুম
আমাদের বৈষম্য বিরোধী আন্দোলন এবং আন্দোলনের নেতাদের পায়ের তলা থেকে মাটি সরতে শুরু করে দিয়েছে।
আচ্ছা,
এখন আইনানুগভাবে বা রাষ্ট্রীয়ভাবে ডক্টর ইউনূসের সরকার যদি এরকম কোনো সিদ্ধান্ত উপনীত হয়ে বা নির্বাচন কমিশন থ্রুতে যদি এরকম কোনো সিদ্ধান্ত হয় আওয়ামী লীগকে ব্যান করা হবে, তাদেরকে ইলেকশন করতে দেওয়া হবে না, নিষিদ্ধ করে, তাহলে তারা তার করতে পারবে না। সেটা যদি না হয় বা ডক্টর ইউনূসের কথা যদি ঠিক থাকে বা টোন যদি আমরা বুঝতে পারি, তার মানে আওয়ামী লীগ আগামী ইলেকশনে অংশ নিচ্ছে। সেটা ছোট কলেবরে হতে পারে, সেটা শেখ হাসিনা ছাড়া হতে পারে,
কিংবা যারা দণ্ডিত হবে আর কি, যদি তারা ছাড়া অন্য যদি দল হিসেবে, হ্যাঁ,
হ্যাঁ দণ্ডিত হবে তারা ছাড়া, হ্যাঁ তারা ছাড়া দল হিসেবে আওয়ামী লীগ আমার ধারণা এখন পর্যন্ত আমার মনে হয় ইলেকশনে থাকবে এবং সেটাই কল্যাণ হবে বাংলাদেশ রাষ্ট্রের জন্য।
যে যারা অভিযুক্ত
কারণ আমার ভোটটাকে এই যে বিএনপি ছাড়া আওয়ামী লীগ, যে আওয়ামী লীগ ফ্যাসিস্ট কত কারণে হয়েছে, তার অন্যতম কারণ তো বিএনপি কে ছাড়া সে যখন একের পরে স্পেস না দিয়ে যখন ইলেকশনগুলি করলো, সেটা তো একই জিনিস তো আমরা যদি করি তার মানে তো একই, ক্রেডিবল হবে না ইলেকশন।
তার একটা স্পেস না দেওয়া আর কি, হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখনো পর্যন্ত মিনিমাম 35% ভোট আওয়ামী লীগের। আপনি তাকে যত ফ্যাসিস্ট বলেন, যত মানে কি বলবো লুটেরা বলেন, যাই বলেন, বাটপার বলেন, 35% ফিক্সড ভোট এখনো আওয়ামী লীগের আছে।
যাই বলেন, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
তো সেই 35%-এর মতামতকে আপনি অগ্রাহ্য করে একটা ইলেকশন করে সরকার গঠন করে সেটা তো সাস্টেনেবল হবে না। তার মানে আমরা ঘুরে ফিরে ওই একই দিকে যাচ্ছি।
না, তাইলে একটা জিনিস হইতে পারে যেটা যেমন আজকে আরেকটা খবর আপনি দেখেছেন নিশ্চয়ই যে আসিফ নজরুল বলেছেন যে ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল, ক্রাইম ট্রাইব্যুনালের কিন্তু একটা আইনটা সংশোধন হচ্ছে এবং সেইখানে বলা হয়েছে যে রাজনৈতিক দল নিষিদ্ধের তারা একটা প্রস্তাব করতে পারে আর কি, মানে তারা সেই ট্রাইব্যুনাল থেকে আর কি, কিন্তু নিষিদ্ধ করা না করা সেটা সরকারের আর কি, সেটাও একটা বিষয় যে ইয়া হবে।
হুম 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 হুম
কিংবা আপনি যেটা বললেন যে ছোট কলেবরে আওয়ামী লীগ হয়তো ইলেকশনে অংশ নেবে, যেসব নেতাকর্মী তারা গ্রেপ্তার হয়ে কারাগারে আছেন তারা হয়তো হ্যাঁ হ্যাঁ দণ্ডপ্রাপ্ত হলে পরে তারা হবে না, বা হ্যাঁ বা অন্য যারা ফ্রেশ এখনো এলাকায় আছেন তারা হয়তো, এবং সামনের দিনগুলিতে আরো কি হবে সেটা একটা দেখার বিষয়।
শাস্তিপ্রাপ্ত আসামি হবে তারা, হ্যাঁ নিয়মতান্ত্রিকভাবে হবে না, তারা হবে।
আর আরেকটা যেটা বলছিলাম যে জনগণের ম্যান্ডেটের কথা এই ক্ষেত্রেও এসেছে, যে জনগণের ম্যান্ডেটটা আসলে কিভাবে হবে। সবাই তো আমাদের যে পলিটিক্যাল পার্টি সবাই কিন্তু বলে যে জনগণের আকাঙ্ক্ষা, জনগণের আকাঙ্ক্ষা, যেই পার্টির ধরেন 200 জন সাপোর্টার তারাও কিন্তু জনগণের কথাই বলে আর কি, ঠিক আছে। তো জনগণের ম্যান্ডেটটা আসে তো নির্বাচনের মাধ্যমে আর কি, যে একটা নির্বাচনে ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচন হলে সেই নির্বাচনে ভোটাররা যাদেরকে সাপোর্ট করে ভোট দেয় তারাই তো ম্যান্ডেট তুলে দেয় আর কি। সেইটা নিয়েও একটা কিন্তু ইয়ে আছে। আপনি নিশ্চয় দেখেছেন যে ইউনুস সাহেব কিন্তু আল জাজিরাকে একটা সাক্ষাৎকার দিয়েছে, সেইখানে তিনি স্পষ্ট করে বলেন নাই যে আমি 4 বছর থাকবো, কিন্তু 4 বছরের কম সময় আমাদের থাকার ইচ্ছা আর কি।
হুম টাইম ফ্রেম।
জনগণের ম্যান্ডেট ছাড়া এই জনগণ কি মানবে যে এই 4 বছর থাকা বা না থাকা?
শুনেন, এই জনগণ 40 বছরও মানবে, 40 বছরও মানবে আপনি যদি জনগণের মনের মতো কাজ করেন বা কথা বলেন।
হ্যাঁ,
আপনি জনগণের বিরুদ্ধে গিয়ে আজকে আলু বলেন, তরকারি বলেন, মানুষের চাকরি বলেন, ব্যবসা বলেন, কোনো কিছুতে রিজার্ভ বলেন, আপনার কোনো কিছুতে কোনো সূচক আছে উন্নয়নের? কোনো সূচক নেই। উন্নয়নের সূচক আমার দরকার নাই। আপনি এজ এ সরকার উপদেষ্টা, আপনি আমার এই মনোবেদনায় কতটা ব্যথিত, কতটা মানে কাবু, কতটা নতজানু হয়ে আছেন বা কতটা আন্তরিক, সেটা তো আমি আপনার কাছ থেকে দেখতে পাচ্ছি না। আমি বলছি না আপনি আমাদের চাল দেন, রেশন কার্ড দেন, আমার ফ্রি ফ্রি কি বলে, ফ্রি বাসা ভাড়া দেন, ফ্রি চাল দেন, ডাল দেন, কারেন্ট বিল আমি দিব না, আপনি আমার দেন, যেটা উন্নত বিশ্বে অনেক কিছু হয়, বেকার ভাতা পায়, সবকিছু পায়।
এভরিথিং দেন আর কি। হুম হুম
আমি কিন্তু কিচ্ছু চাই না আপনার কাছে। আমি চাই আপনি আমার প্রতি আন্তরিক কিনা, আমি যে একটা সমস্যায় আছি, আমি যে মাস শেষে বাসা ভাড়াটা দিতে পারছি না, আমি যে আমার গাড়ি ভাড়া যে বেড়ে যাচ্ছে, আমার বাসা ভাড়া যে প্রতি বছর 2000 টাকা করে আমার বাড়িওয়ালা বাড়িয়ে দিচ্ছে, এই ব্যাপারে আপনার কোনো টেনশন আছে কিনা? আমি যে ট্রেনের টিকিটটা কালোবাজারের বাইরে কাটতে পারছি না, এই ব্যাপারে আপনার কোনো উদ্যোগ আছে কিনা? আমি যে মূলা চাষ করেছি উত্তরবঙ্গে, সেই মূলাটা আমি প্রপার দাম দিয়ে আমি ঢাকায় পাঠাতে পারছি না, মাঝখানে সিন্ডিকেটের ভয়ে। আমার ট্রেনটা যে খালি আসছে উত্তরবঙ্গ থেকে, সরকার একটা ট্রেন দিয়েছে চাষিদের জন্য, চাষিরা ফ্রিলি ঢাকায় তার পণ্যটা আনবে, ভালো দাম পাবে, সেই ট্রেন খালি আসছে কেন? কারণ সিন্ডিকেট, ওই যারা রাখি মালের ব্যবসা করে তাদের কাছে জিম্মি, তারা আটকে রাখছে, আমার কাছে মাল দিবি, ট্রেনে মাল দিবি না।
সিন্ডিকেট
তো এইগুলি দেখবে কে? আমি যখন দেখবো যে আপনি আমার এই ছোট ছোট দুঃখের বিষয়ে সাথী হন বা চেষ্টা করেন, তখন আমি আপনাকে বলব তুই থাক ভাই, তুমি থাকো, হাসিনার দরকার নাই, খালেদার দরকার নাই, কারোর দরকার নাই আমার, তোমরাই থাকো, আমরা ভালো আছি, আমাদের কিচ্ছু লাগবে না, আমাদের এই স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টিটা তোমরা দাও।
তখন, হ্যাঁ, কিন্তু না না, কিন্তু সিচুয়েশন কি বলছে আর কি, যে এইটা কি পসিবল যে এই এই এটা,
আমি আপনাকে শুরুতেই বলেছি, আপনি আমাকে আজকে একটা দাওয়াত দিয়েছেন মঞ্জুর ভাই, দুপুরে দুটো ডাল ভাত খাইয়েন আমার বাসায়। আমি এসে দেখি যে আপনার বাসায় 1 ঘন্টা গল্প করছি ড্রয়িং রুমে বসে, পিন পতন নীরবতা, ভাবি বাচ্চারা কেউ বাসায় নেই, আপনি একাই আছেন, আপনার রান্নাঘরও ধোয়া মোছা, কোনো রান্না বান্নার খবর নেই, আপনি অর্ডারও দিচ্ছেন না কিছু ফুড পান্ডা, হ্যাঁ আপনি গল্প করেই যাচ্ছেন করেই যাচ্ছেন। আমার তো এটা কতক্ষণ ভালো লাগবে ভাই?
তার মানে এইটা তো আপনার আলোচনায় এইটা তো হ্যাঁ, এইটা তো আমরা নিশ্চিত মোটামুটি হতে পারছি যে আসলে নেক্সট ইয়ারে ইলেকশন দেওয়া ছাড়া আর কোনো গত্যন্তর আসলে এই সরকারের মানে হ্যাঁ
আমি তো আলামত দেখছি না কোনো। আমার কথা হচ্ছে যে ইলেকশন দেবেন নিশ্চয়ই, আমাদের কিছু সংস্কার আছে, যেমন ইলেকশনের সমস্যাটা কি, আমাদের দেশের পলিটিক্যাল বা ন্যাশনাল ক্রাইসিস একটাই ছিল ভাই, যুদ্ধের পর থেকে বা গণতান্ত্রিক ধারার পর থেকে, সেটা হচ্ছে ইলেকশন।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের ইলেকশন কমিশনটা ফ্রি অ্যান্ড ফেয়ার কখনো ছিল না। এটা নিয়ে অনেক রক্ত ঝরছে, অনেক আন্দোলন হচ্ছে, বিএনপিও আন্দোলন করছে, আওয়ামী লীগ আন্দোলন করছে, সবাই আন্দোলন করছে একটা গণতান্ত্রিক বা ফ্রি ফেয়ার ইলেকশনের জন্য বা নির্বাচন কমিশনের জন্য বা তত্ত্বাবধায়ক সরকারের জন্য, সেটা যে ফরম্যাটেই হোক, সেটা তো আমরা পাচ্ছি না। শুধু সেই জায়গাটা যদি আমার সলভ করে দেন, আপনি আমাকে একটা ইনস্ট্রুমেন্ট তৈরি করে দেন যে এরকম একটা ফরম্যাট, আমরা কোনো কিছু করার দরকার নাই, এই ফরম্যাটটা করে দিলাম, এই ফরম্যাটের মাধ্যমে আমি চুরি চামারি ছাড়া ইলেকশন করে সরকার গঠন করতে পারবে এবং মানুষ গিয়ে ভোটটা দিতে পারবে তার।
এটা কিন্তু হ্যাঁ, এইটা কিন্তু আজকে যেমন মির্জা ফখরুলের কিন্তু বক্তব্য আজকে এইটা আপনি খেয়াল করেছেন কিনা, যে আপনারা এই ইলেকশন কমিশনটা সংস্কার করে মানুষ যেন তার ভোটের অধিকারটা যথাযথভাবে প্রয়োগ করতে পারে সেইটা সংস্কার করে আপনারা একটা নির্বাচন দেন।
শুধু এইটুকু আপনি করে দেন তাহলে হয়। হ্যাঁ, খেয়াল করেছি।
গণতান্ত্রিক সরকার এসে যে অন্যান্য যে সংস্কার, অন্যান্য যে সমস্যাগুলোর সমাধান তারা করবে, এটা কিন্তু আজকে মির্জা ফখরুলও বললো।
হুম হুম
কিন্তু সরকার তো আসলে সংস্কারের কথা বলে তারা 4 বছর 3 বছর একটা লম্বা সময় যেটা আর কি
সরকার তো হচ্ছে সংস্কারের কথা বলে কি বলে, ধরেন আমি আপনাকে কম্বল দিয়ে বললাম কম্বলের উল তোলো, কম্বলের থেকে উল তুললে তো কম্বল বলে কিছু থাকবে না, অস্তিত্ব শেষ। এখন আমাদের ইউনুস সরকার হচ্ছে কম্বলের উল তোলার প্রকল্প নিয়ে মাঠে নেমেছেন, এটাকে ওনারা সংস্কার বলছেন। কম্বলটা উল তোলার দরকার নেই, কম্বলটাকে আপনি একটা ভালো ভালো ক্লিনারে গিয়ে বা ওয়াশিং মেশিনে ভালো একটা ডিটারজেন্ট পাউডার দিয়ে আপনি ধুয়ে রোদে দিয়ে শুকিয়ে আপনি ইউজ করা শুরু করেন না ভাই, উল বাঁচার কিছু নাই তো।
এটা ইউজ করা শুরু করা না, সেটাই। ধন্যবাদ মঞ্জুর ভাই আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য। আর দর্শক মন্ডলী, আমাদের আজকের আলোচনা এখানেই শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং news and views by Nuruzzaman লাবুর সঙ্গেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।